তো বন্ধুরা এসে গেছি আজকে ranaghat krishna auto। আর krishna auto মানে brand new condition Interceptor six fifty, মাত্র পাঁচ মাস, ক্রোম, হান্টার, মেটিওর সবকিছু রয়েছে। তার জন্য তোমাদের আসতে হবে ranaghat krishna auto। আর যে যেখান থেকে দেখছো চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো। আর কি শুনতে চাও, এক্সাম্পল আপেলের ওপাশ থেকে আসবে কে? অমিত দা। তো অমিত দা আসার আগে তাড়াতাড়ি করে অমিত দা।
প্রীতম দাকে অনেক thank you.
একদম
খুব কম দিনের মধ্যে ভিডিও হচ্ছে, কম দিন বলতে কি, প্রীতম দাকে আজকে পাঁচ দিন ধরে ফোন করছি, ভিডিও পাওয়া যায় না, টাইম দিতে পারছে না, আমাদের খুব ব্যস্ত লোক, চ্যানেলটা বড় হচ্ছে আস্তে আস্তে প্রীতমদার।
একদম সবই আমাদের ভিউয়ার্সদের আশা।
আর প্রীতমদার চ্যানেল থেকে যদি দেবুদা ভিডিওটা ফলো করে, দেবুদাকে প্রীতমদাকে দুজনকে thank you, ঠিক আছে, আমাদের পাশে থাকার জন্য। একটা কথাই শুধু বলবো, এর আগের ভিডিও করেছিলাম যেটা আমাদের সারা মাসে অ্যাভারেজ সেল হয়, সেটা পনেরো দিনের মধ্যে প্রীতমদা দেবুদার ভিডিও থেকে এত ভালো রেসপন্স এসেছে, কভার হয়ে গেছে।
একদম।
আর দর্শকের দর্শকদের বলছি, যারা ক্যামেরার ওই প্রান্ত থেকে দেখছেন তাদের বলবো প্রণাম, ভালোবাসা, ঠিক আছে, আপনাদের আরো ভালোবাসা দেন, আরো যেন আমরা এরকম রেটে গাড়ি দিতে পারি আর এরকম কন্ডিশনে গাড়ি যেন রাখতে পারি। আর সবার আগে আবার একটা কথাই বলি, বাজারে আড়াইশো টাকা কেজিও আপেল আছে, একশো টাকা কেজিও আপেল আছে, কোনটা কিনবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর যারা বলছেন দাম বেশি, ভিডিওর প্রাইসই কিন্তু প্রাইস না, ফাইনাল প্রাইস না, এখানে আসার পরে ডিসকাউন্ট হয়, ডিসকাউন্ট ফেসিলিটি আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা আসুন, শোরুম ভিজিট করুন, তারপর তো প্রাইস একটা করা যাবে। আগে শোরুমের ওপার থেকে যদি আপনি বলেন ক্যামেরা ভিডিও দেখে যে দাম বেশি দাম বেশি, তাহলে তো আর নিতে পারবেন না, এই হচ্ছে ব্যাপার।
একদম। তো আসতে হবে ranaghat krishna auto, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। এক্সাম্পল আপেলের পাবে, অফার পাবে, সাথে ডিসকাউন্ট, পেট্রোল, হেলমেট সব ফ্রি।
একদম সমস্ত পাঁচ লিটার পেট্রোল থাকছে আর একটা করে হেলমেট থাকছে গাড়ির গাড়ির সাথে।
হুম একদম। লোন ইএমআই ফ্যাসিলিটিস আছে তোমার।
আর লোন ইএমআই ফেসিলিটি এইটটি কিলোমিটারের মধ্যে অ্যাভেলেবেল। আপনাদের হচ্ছে শোরুমের অ্যাড্রেসটা আবার বলে দিই, আপনারা যদি আমাদের শোরুম হচ্ছে রানাঘাট, রানাঘাট হচ্ছে চার্চের পাশে শোরুম, এনএস টুয়েলভের উপরে শোরুম। কোনো কাস্টমার যদি চাকদার দিক থেকে আসে, সে যদি বাই ট্রেনে আসে রানাঘাট নেবে দশ মিনিট লাগবে টোটোতে। কৃষ্ণনগরের দিক থেকে আসলেও সেম ট্রেনে। আর যদি কেউ হাইওয়ে ধরে আসে, রানাঘাট ঢোকার আগে সবার ফার্স্ট যে ফ্লাইওভার তার বাঁ দিকে আমাদের শোরুম।
একদম।
আর কৃষ্ণনগরের দিকে থেকে আসলে তিন নম্বর ফ্লাইওভারের ডান দিকে আমাদের শোরুম। আর ফোন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, ফোন করবেন আপনারা, আমরা সঠিকভাবে গাইড করে নেবো।
তো কালেকশন বন্ধুরা জবরদস্ত দেখতে পাচ্ছ, যার উপরে এতক্ষণ ধরে বসে আছে কি রয়েছে অমিত দাদা? Interceptor six fifty.
Interceptor six fifty একদম অল্প বয়সের গাড়ি, আঠারোশো কিলোমিটার চলা, tubeless tyre, company fitted alloy wheel, tubeless tyre.
হ্যাঁ হুম হুম হুম
সমস্ত জায়গায় এরকম বাইশের গাড়ি বিক্রি হচ্ছে দু লাখ দশ কুড়ি, ক্রোমের মতো ভ্যারিয়েন্ট, টপ ভ্যারিয়েন্ট ক্লাসিকের।
একদম
Leg guard, sump guard, seat cover, backrest তো আমাদের গাড়িতে থাকেই, সবকিছু দিয়ে সাজানো।
হুম
এত সুন্দর গাড়ি একটা করে দেবো। সাইলেন্সারটা দেখি একটু, সাইলেন্সারটাও সাইলেন্সারটাও টোটালি মডিফাইড আছে, কোম্পানির অরিজিনাল সাইলেন্সার লাগানো আছে, সিট কভার, ব্যাকরেস্ট সমস্ত কিছুর সাথে এত সুন্দর একটা গাড়ি করে দেবো মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
একদম এক লক্ষ এক লক্ষ নব্বই
এক লক্ষ নব্বই হাজার টাকায়, এক লক্ষ নব্বই, অ্যালয় হুইল, টিউবলেস টায়ার, এক ফুল ট্যাঙ্ক, সরি পাঁচ লিটার তেল আর একটা হেলমেট থাকছে।
নব্বই হাজার টাকা, তার সাথে গিফট একটা করে হেলমেট। আচ্ছা, তারপরে হান্টার।
হান্টার দু হাজার চব্বিশের গাড়ি, double disc, dual channel A B S, Hunter রোডি হলো না, এটা হান্টারের টপ মডেল আছে।
হ্যাঁ হুম একদম নাম্বার প্লেটটা একটু দেখে দাও আমাদের ভিউয়ার্সদের।
এখনো গাড়ির বয়স এক বছর হয়নি।
হুম
হান্টার টপ মডেল, এত সুন্দর একটা গাড়ি, পাঁচ হাজার কিলোমিটার চলা গাড়ি, করে দেবো মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দু হাজার চব্বিশের top model E twenty variant, E twenty variant, Halcyon green,
এক লক্ষ পঁয়ষট্টি, তোমার কথাই এক লক্ষ পঁয়ষট্টি, একদম E twenty variant. Halcyon green, আবার কোম্পানি ফিটেড অ্যালয় হুইল। এই অ্যালয় হুইলটা কাস্টমার যদি মনে করে নতুন কিনবে কোম্পানি থেকে, পাবে না, এই অ্যালয় হুইলটা বন্ধ করে দিয়েছে।
একদম হবে না, একদম
কোম্পানি ফিটেড অ্যালয় হুইল, পুরো একদম ফার্স্ট ওনারের সাথে গাড়ি, Halcyon green, double disc, dual channel A B S, totally সাজানো গোছানো, লেগ গার্ড, সামগার্ড সমস্ত কিছু দিয়ে। এটার দাম করে দেবো মাত্র, এটাও ওটাও রেখেছিলাম এক লাখ নব্বই, এটাও রাখছি এক লাখ অষ্ট এক লাখ অষ্টআশি হাজার টাকা, এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
এক লক্ষ নব্বই, এক লক্ষ অষ্টআশি হাজার টাকা, one lakh eighty eight thousand. চলে আসো krishna auto Ranaghat, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। বলো।
সেম দু হাজার বাইশের গাড়ি, double disc, dual channel A B S এর সাথে গাড়ি, হ্যালসিয়ন ব্ল্যাকের মতো কালার।
হুম হুম হুম
এটা করে দেবো মাত্র, এটা একটু আমাদের কম রেটে তোলা পড়েছে তাই কাস্টমারকেও কমে করে দেবো, মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকায় করে দেবো।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দু হাজার বাইশের মডেল, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দু হাজার বাইশের গাড়ি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা,
তার পাশে বলো, একদম কোথা থেকে এরকম কালেকশন পেলে? পাওয়া যায় না মার্কেটে এই কালারটা, স্যান্ডস্টর্ম।
একদম খাকি কালার গাড়ি আছে, ঠিক আছে, double disc dual channel A B S এর সাথে, দশ থেকে বারো হাজারের মধ্যে গাড়িটা চলা আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে, একদম স্ক্র্যাচলেস বলা চলে।
হুম হুম একদম।
এটাও রিবন ক্লাসিক, এটার দাম করে দেবো মাত্র এক লক্ষ সাতাশি হাজার টাকা, এক লক্ষ সাতাশি, এক লক্ষ পঁচাশি করে দেবো, চলো এক লক্ষ পঁচাশি হাজার টাকায় স্যান্ডস্টোম, এক লক্ষ পঁচাশি।
হুম একটু ডিসকাউন্ট আসবে, এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, একদম দেখে নাও, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, condition number one, price number one. আসতে হবে রানাঘাট krishna auto.
ভিডিওর মাঝখানে আবার একটা কথা বলি, যে যেখান থেকেই দেখছেন যে কোনো জায়গাকার number all over West Bengal জুড়ে চালানো যাবে।
হুম
আমাদের কোড হচ্ছে ডব্লিউবি, ঠিক আছে, শুধু আপনার নামে পেপারসপত্র থাকতে হবে, নাম্বার নিয়ে কোনো অসুবিধা নেই।
একদম একদম
আর আমাদের থেকে যে গাড়ি নেবেন এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার আমরা করে দেবো, সাতটা ওয়ার্কিং ডেজের মধ্যে।
একদম। তার পাশে বলো আরেকটা।
আবার দু হাজার বাইশের গাড়ি, আজকে শুধু বাইশের লাইন দিয়ে দিয়েছি রিবনের,
হুম একদম টায়ার কন্ডিশন দেখে নাও, new.
একদম tyre, engine, double disc, dual channel A B S সমস্ত কিছু আছে, হ্যালশিয়ান গ্রিনের মতো কালার, করে দেবো মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় হ্যালশিয়ান গ্রিনের মতো কালার।
হুম এটাও এক লক্ষ পঁচিশ হাজার টাকা। বাহ। তার পাশে হান্টার,
হান্টার দু হাজার তেইশের হান্টার, ফার্স্ট ওনার গাড়ি আছে,
হ্যাঁ এটা কম দামে হবে,
double disc, dual channel A B S, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ বাহান্ন করে দেবো, চলো তোমাকে বলতে হলো ফিফটি টু এ
হ্যাঁ এক লক্ষ পঞ্চান্ন, ফিফটি টু, এক লক্ষ বাহান্ন হাজার টাকা হান্টার। যারা বলছিল দাদা হান্টার দেখাও কম দামে, এক লক্ষ বাহান্ন হাজার টাকা, শ্রীরামপুর আরটিওর গাড়ি, একদম শ্রীরামপুর আরটিওর গাড়ি পেয়ে যাচ্ছ one lakh fifty two thousand.
একদম
তার পাশে বলো।
রেডিজ রেট।
হ্যাঁ একদম।
আবার বাইশের গাড়ি, আবার বাইশের গাড়ি হলেই হলো না, এলাই হুইলটা দেখাতে বলবো, কাস্টমারের খরচা কমে যাচ্ছে।
হুম
ডবল ডিস্ক ডুয়াল, ইয়ে সরি এটা single disc single channel A B S হয়, তোমার হচ্ছে alloy wheel, tubeless tyre, total leg guard, সামগার্ড সমস্ত কিছু দিয়ে সাজানো গাড়ি, এটাও করে দেবো মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, রেডিজ রেটের মতো কালার।
single disc, হুম ওটাও তুমি করে দিচ্ছ এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তার পাশে বলো ক্লাসিক,
ক্লাসিক বিএস সিক্স এর আগের মডেল, গান মেটাল গ্রে, সব জায়গায় এক লাখ ষাট পঁয়ষট্টিতে বিক্রি হয়।
হ্যাঁ
ফার্স্ট ওনারের গাড়ি আছে এটাও, কোম্পানি ফিটেড অ্যালয় হুইল আছে, ডবল ডিস্ক এবিএস।
হুম
এটার দাম করে দেবো মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকায় গান মেটাল গ্রে
এটা এক লক্ষ আটান্ন হাজার টাকা। বাহ, গান মেটাল গ্রে। তার পাশে আরেকটা কেপি,
দু হাজার একুশের। আর যা গাড়ি দেখালাম সব কিন্তু অরিজিনাল কালার পেন্ট, ফার্স্ট ওনারের গাড়ি আছে, ম্যাক্সিমাম ফার্স্ট ওনারের গাড়ি আছে।
একদম।
আপনার তোমার হচ্ছে দু হাজার একুশের গাড়ি আছে, ডিজার স্যান্ড, তোমার হচ্ছে খুব হাই ডিমান্ডেড গাড়ি, double disc dual channel A B S এর সাথে ফুল সাজানো গুছানো গাড়ি।
হুম
এত সুন্দর একটা গাড়ি করে দেবো, এটাও এক লক্ষ আটান্ন হাজার টাকায় দু হাজার একুশ সালের গাড়ি করে দেবো, এক এক লক্ষ একুশের মডেল,
দু হাজার আটান্ন, এই এক লক্ষ আটান্ন হাজার টাকা দু হাজার একুশের মডেল। তার পাশে আরেকটা বল, গান মেটাল।
গান মেটাল গ্রে গাড়ি, ডবল ডিস্ক, দু হাজার আঠারোর গাড়ি।
হুম মডিফাইড হেডলাইট,
টোটাল হচ্ছে ইঞ্জিনের দিকে তাকাতে বলো, টোটাল গাড়ি ওকে গাড়ি, আঠারো ডবল ডিস্ক গাড়ি করে দেবো মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, এক লক্ষ তিরিশ হাজার টাকা আঠারো ডবল ডিস্ক গাড়ি।
একদম এক লক্ষ তিরিশ। কত টাকা আনতে হবে?
এটার জন্য নিয়ে আস চল্লিশ হাজার টাকা নিয়ে আসলেই হয়ে যাবে ডাউন পেমেন্ট।
চল্লিশ হাজার টাকা আনলে হয়ে যাবে। এক লক্ষ তিরিশ হাজার টাকা বন্ধুরা এখানে পাওয়া যায় royal enfield. তার পাশে বলো এয়ারবর্ন ব্লু।
এয়ারবান ব্লু দু হাজার উনিশ সালের বিএস ফোর গাড়ি আছে, double disc dual channel A B S এর সাথে পাবে, অরিজিনাল কালার পেন্টের সাথে পাবে, ফার্স্ট ওনারের সাথে পাবে।
হ্যাঁ হুম একদম। হুম
এত সুন্দর একটা গাড়ি করে দেবো মাত্র এক লক্ষ আটচল্লিশ, চলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় করে দেবো, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ forty five
পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, forty five, one lakh forty five thousand airborne blue. তার পাশে ব্ল্যাক প্যান্থার।
ফার্স্ট ওনারের গাড়ি,
কন্ডিশন দেখে নাও বন্ধুরা, গাড়ির কন্ডিশন দেখে নাও, একদম এ ক্লাস।
ডবল ডিস্কের গাড়ি আছে, ডবল ডিস্কের গাড়ি আছে, ক্লাসিক ব্ল্যাক কালার আছে, দু হাজার আঠারো সালের গাড়ি আছে, আঠেরোর মডেল, কন্ডিশন একদম করে দেবো মাত্র কত, এক লক্ষ তিরিশ, চলো এক লক্ষ পঁচিশ হাজার টাকায় করে দেবো, পঁচিশ, এক লক্ষ বাইশ, আর হচ্ছে না।
হ্যাঁ হুম এটা আঠেরো মডেল, দেখে মনে হচ্ছে বাইশের মডেল। পঁচিশ, আরেকটু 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 আরেকবার, এক লক্ষ বাইশ। আর হবে? চলো ব্ল্যাক ব্ল্যাক সবাই মিলে ব্ল্যাক, এক লক্ষ বাইশ হাজার টাকা। ক্যামেরাম্যান ভাইও ব্ল্যাক, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
এছাড়াও আগের ভিডিওতে লো বাজেটের গাড়ি রেখেছিলাম, লো বাজেটের গাড়ি এখনো আমাদের কাছে এই মুহূর্তে স্টক নেই, তবে যার যে কাস্টমারের যেমন বাজেটের গাড়ির ডিমান্ড আছে আমরা দিতে পারবো।
হুম একদম।
আপনারা শুধু শোরুমে ভিজিট করুন, গাড়ি টেস্ট ড্রাইভ করুন, নিতে হবে না, আগে টেস্ট ড্রাইভ করুন, তারপরে কোয়ালিটির যাচাই করে আপনারা ডিসাইড করবেন কি করবেন।
এখানে নব্বই হাজার টাকা, আশি হাজার টাকা, এক লাখ টাকার মধ্যেও এনফিল্ড, বুলেট সবকিছু পাওয়া যায়। তার জন্য তোমরা স্ক্রিনের নাম্বার দেওয়া যে নাম্বারটা হচ্ছে কন্ট্যাক্ট করে নাও। রানাঘাট কৃষ্ণা অটো, একদম
এছাড়াও অনেক গাড়ি প্রসেসিং আছে আমাদের, ঠিক আছে, কিছু গাড়ি তোলা আছে রেডি নেই, আমি দেখাতে পারলাম না।
একদম স্কুটি কালেকশন, একদম শোরুম পেজ।
দু হাজার চব্বিশ সালের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, অরিজিনাল কালার পেন্ট, ক্যাশ টাকার গাড়ি আছে, ছ মাস হচ্ছে গাড়ির বয়স আছে।
হুম
এটার দাম নেবো মাত্র এক লক্ষ সত্তর বাহাত্তরের সব জায়গায় বিক্রি, একটু নেবো না, যাও ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা, আর কি দেবো।
ছ মাস, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ,
জবরদস্ত প্রাইস, জবরদস্ত condition. One one five version four, মাত্র six month, two hundred.
R S Two hundred সাত মাসের গাড়ি, এটাও চব্বিশ সালের চব্বিশের লাস্টের দিকে গাড়ি, সাত মাস গাড়ি বয়স হবে, ই টোয়েন্টি আপডেট গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, পাঁচ হাজার ছ হাজারের মধ্যে সব চালাবো।
হ্যাঁ হুম
ওটা মনে হয় তিন হাজার কিলোমিটার চলা গাড়ি ছিল আর ওয়ান ফাইভটা।
এটা
এত সুন্দর একটা, এটা পাঁচ হাজার চলা গাড়ি আছে, এত সুন্দর একটা গাড়ি করে দেবো মাত্র, অনেক রেটে বিক্রি হয়, আমি বেশি দাম নেবো না, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ নেবো, এক লাখ চল্লিশে করে দেবো আর এস টু হান্ড্রেডের মতো গাড়ি।
হুম এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা R S two hundred, brand new condition.
আসো,
তার পাশে আরেকটা মাইলেজ একদম
মাইলেজ কিং দু হাজার বাইশ সালের গাড়ি আছে, দাম নেবো মাত্র বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকায়।
হুম বান্ন হাজার টাকা।
বাহ, একদম রেড অন।
যারা মার্কেটিং এর কাজ করে তাদের ক্ষেত্রে খুব সুবিধা হবে।
তার পাশে হ্যাঁ
স্কুটিগুলোর দাম বললাম না, স্কুটি আমাদের কাছে মোটামুটি তিরিশ হাজার বাজেট থেকে শুরু হয়, সত্তর হাজার বাজেট পর্যন্ত স্কুটি পাওয়া যায়।
একদম
আপনারা আসুন, শোরুম ভিজিট করুন, সব রকমের বাজেটের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন।
দেখতে পেলে এখানে কি কি পাওয়া যায়। ইন্টারসেপ্টর মাত্র পাঁচ মাস, তিন মাস, চার মাসের গাড়ি, আর ওয়ান ফাইভ মাত্র তিন হাজার কিলোমিটার চলা, Royal Enfield chrome edition Hunter, collection number one, price number one.
একদম যে যেখান থেকেই দেখছেন, শুধু একবার আপনাদের সবাইকে বলবো যে আমাদের শোরুমে ভিজিট করুন, আমাদের গাড়ি নিতে হবে না, আগে টেস্ট ড্রাইভ করুন, কোয়ালিটি যাচাই করুন, তারপরে আপনারা ডিসাইড করুন যে কি করবেন।
হুম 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 একদম। আস্তে আস্তে ভিডিও শেষের দিকে আসছে, কিন্তু প্রাইস, প্রাইস কোথায়?
ঠিক আছে, গাড়ি অনেক রকম আছে। ও আচ্ছা, প্রাইসটা এটা বলেই নি, আমি ভুলেই গেছিলাম।
হ্যাঁ একদম।
আচ্ছা, দু হাজার পঁচিশ সাল তো বলেছিলাম, দু হাজার পঁচিশ সালের ফার্স্ট ওনারের গাড়ি, ক্যাশ টাকার গাড়ি, অ্যালয় হুইল, টপ মডেলের গাড়ি,
হুম হুম একদম।
চার লাখ কুড়ি হাজার টাকা মোটামুটি দাম আছে নতুনের দাম।
হুম
তা নতুন গাড়ি যারা ভাবছো যে নতুন নেবো, তাদের জন্য একটাই প্রাইস আমি দেবো, কোনো ডিসকাউন্ট এখান থেকে হবে না, দু লক্ষ নব্বই হাজার টাকা।
দু লক্ষ নব্বই হাজার টাকা,
দু লক্ষ নব্বই হাজার টাকা Interceptor top model, E twenty update, alloy wheel, tubeless tyre, fully সাজানো গোছানো গাড়ি, আঠারোশো কিলোমিটার driven.
মাত্র আঠারোশো কিলোমিটার ড্রিভেন রয়েছে বন্ধুরা, Condition super mint A one পেয়ে যাবে ranaghat krishna auto থেকে ইন্টারসেপ্টর সিক্স ফিফটি, মাত্র পাঁচ মাসের গাড়ি। তো অমিত দা, তোমাকে thank you very much একদম।
তোমাকে অনেক thank you.
আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও, নোটিফিকেশন বেলটাকে প্রেস করে যাও এরকম প্রাইস, এরকম সুন্দর সুন্দর কালেকশনের জন্য। আর ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে। ততক্ষণের জন্য টাটা।